প্রিয়া একদিন শরীর খারাপ হয়ে গেলে না বন্ধুরা, আমি কোনো কাজের থই খুঁজে পাই না। শরীরটা খুব খারাপ, মাথার যন্ত্রণা, পেটে ব্যথা, নাহলে ও আমার সব কাজ করে। এই যে এই দেখুন, একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমার পুজো হচ্ছে, বুঝেছেন? পুজো টুজো সব হচ্ছে। কি করব, ও করে সব কিছুই, ও করে পুজো টুজোগুলো এগুলো সব ও করে, কিন্তু শরীরটা খারাপ। একদিকে ভাত বসিয়ে এসেছি, কেন আঁশের তো কিছু করতে পারবো না। ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে আবার চান টান করে, এখনও রান্না, এখনও তরকারিপত্র কিচ্ছু হয়নি, কারণ আঁশ ছুঁয়ে ফেললে আমি আর পুজো করতে পারবো না, আবার সেই স্নান টান করে পুজো করতে হবে। ওই জন্য ভাত বসিয়ে আবার জামা কাপড় ছেড়ে আবার এলাম, চান টান করে একবার ছাড়লাম, আবার আরেকবার ছেড়ে পুজো করতে এলাম। পুজো হচ্ছে। আনি এটা ইয়ে তো ভালো রাখার,
হ্যাঁ, এটা ঠাকুরের রাখা।
ও ও সব করে, ও শরীর টরীর খারাপ হয়ে গেলে আমার খুব অসুবিধে হয়ে যায়। কী করবো, করতে হচ্ছে। কটা বাজে রে মানে?
একটা আঠাশ।
বুঝেছেন, দুপুরে একটা আঠাশ বাজে সবে, এখন আমার ভাত বসেছে। কী করব, ও পুজোটা করে, আমি ওদিকে রান্না বান্না এগুলো করি, কিন্তু ও তো শরীরটা খুব খারাপ কাল থেকে। ও একটু করলে না আমার একটু সুবিধে হয়। এই যে দেখুন গপুকে ন্যাড়া করে দিয়েছি, গরম প্রচুর গরম পড়েছে, ওই জন্য ওকে ন্যাড়া করে দিয়েছি। নেরু বসে আছে,
আচ্ছা।
হুম নেরু বসে আছে, নেরু করে দিয়েছি নেরুকে, কেন গরমে।
আবার ওর দিদি ভাই রাতে ওকে প্রচুর গরম করলে আবার ন্যানো করে ঘুম পাড়িয়ে দেয়, বুঝেছেন? কী করবে বলুন, কত গরম লাগছে। বাবাকেও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করছি। আবার ওদিকে ভাত ফুটে গেলে আবার ভাতও করতে পারবো না। মা লক্ষ্মীকে দিলাম। প্রিয়া খুব সুন্দর গুছিয়ে করে, পারি না আমি ওর মতো। হচ্ছে একা হাতে সব করা হচ্ছে। আরেকটা কোথায় দেবো? এখানে তো একটা দিয়েছি, দুটো তিনটে।
লক্ষ্মী গণেশকে দাও।
এখানে আর ধরছে না তো, এরকম করে দিস তুই। এই তো দিয়েছি এখানটায়,
ও
আর দেবো?
না, তাহলে আর দিতে, ও ভোলানাথকে দাও।
ভোলানাথকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এদিকেও দিয়েছি।
হুম।
পুজো আশ্রয় যত বাড়ির পুজো আশ্রয় সব ওই করে, আমি পুজো আশ্রয়ের দিকটা থাকি না। পুজো করে খুব বড় বড় পুজো যখন হয় তখন আমি করি, নাহলে ঘরের নিত্য যে পুজো সব ও করে, ওই জানে ভালো করে কোথায় কী করতে হয়, কোথায় কী হবে। করছি। আবার এদিকে ভাত ফুটে গেলে আবার আমার অসুবিধে। মানা দেশলাই ঠাকুর এখানে একটা দেশলাই ছিল যে আমি রেখেছিলাম।
এই তো।
গোপুর পাউডারটা দিলি না আমাকে, মেরু মুন্ডু করে রেখে দিয়েছি। করতে থাকি বন্ধুরা।